খোয়াই সীমান্তে বিএসএফ এর সাফল্য। রাতের অভিযানে বাংলাদেশ সীমান্তের কাছে বাছুর সহ পাঁচ গবাদি পশু উদ্ধার করল বিএসএফ। বাংলাদেশ সীমান্ত ঘেঁষা খোয়াই গৌরনগরে অধিক রাতে টহলদারির সময় পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া পাঁচটি গবাদি পশু, যার মধ্যে একটি বাছুরও রয়েছে, উদ্ধার করল বিএসএফ একশো চার ব্যাটালিয়নের সি কোম্পানি। ঘটনাটি ঘটেছে নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশের গভীর রাতে। বিএসএফ সূত্রে জানা গেছে, সীমান্তের কাঁটাতারের খুব কাছাকাছি সন্দেহজনকভাবে পশুগুলি জড়ো করে রাখা হচ্ছিল। টহলরত জওয়ানরা তা দেখতে পেয়ে দ্রুত পদক্ষেপ নেন এবং গবাদি পশুগুলোকে আটক করেন। এ ঘটনায় একটি মামলা রুজুর প্রক্রিয়া চলছে। উদ্ধার করা সকল গবাদি পশুকে নিয়ম অনুযায়ী গোরক্ষ কেন্দ্রের নিকট হস্তান্তর করা হয় বলে বিএসএফ জানিয়েছে। ঘন বসতিপূর্ণ এই সীমান্ত উপকূলীয় অঞ্চলে গবাদি পশু পাচার বহুদিন ধরেই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিএসএফ এর এই তৎপরতার স্থানীয়দের মধ্যে কিছুটা স্বস্তি ফিরে এসেছে। ত্রিপুরা থেকে গোপাল সিং এর প্রতিবেদন, শিলচর সংবাদ।